সুখবর সুখবর সুখবর, আপনাদের জন্য আমার এই আইডিটা মাত্র 2000 টাকা সেল করে দিমু। এই আইডিতে কী কী আছে তো দেখে নেন। আর ইমার্জেন্সি টাকা দরকার, এই জন্য আইডিটা সেল করে দিমু। তো কেউ যদি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিন, আর কেউ কল দিন না ভাই। 2000 টাকার মধ্যে এটা অনেক একটা ভালো আইডি। তো যারা যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপে নক দিন। আর আইডিটা দেখেন ভাই, অনেক কষ্ট করে এই আইডিটা বানাইছি, কিন্তু কিছু টাকার জন্য এখন আইডিটা সেল করে দেওয়া লাগবে। আর আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই মেসেজ দিন। আপনারা আইডিটা দেখেন। আর এখানে কিন্তু আমি প্রথমে ফুল বান্ডেলগুলো দেখা দিতেছি ভাই, প্রায় ফুল বান্ডেল 162টা আছে। তো আপনারা দেখেন ফুল বান্ডেলগুলো। এই এরিয়ার ভিতরে অনেক ওল্ড ওল্ড ইলেট পাসের বান্ডেলগুলো সবই আছে ধরতে গেলে। তো আপনারা দেখেন ভাই, এটা প্রায় এই আইডিটার বয়স প্রায় 6 বছর হয়েছে। আজকে ভাই আমি কথা বলতে পারতেছি না। তো দেখেন প্রাইম লেভেল কিন্তু 5 আছিল, প্রাইম লেভেল কইমা এখন 4 হয়েছে, কারণ এখন ডায়মন্ড টপ করি না কিছু সমস্যার কারণে। আর এখানে কিন্তু মাথার চুলগুলো দেখতেছেন 186টা আছে ভাই, দেখে অনেক সুন্দর সুন্দর চুল আছে। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের জন্য এখন থেকে অন্য আইডিতে ভিডিও করবো, এই আইডিতে মনে হয় ভিডিও করা হইব না, এডিটা সেল দিয়ে দিমু। আমার ইমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন এই জন্য আর কি ভাই। তো কেউ যদি নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেন। আর এখানে কিন্তু মার্কস আছে প্রায় 127টা ভাই, কী ভাবছেন 127টা মার্কস কিন্তু অনেক মার্কস। তো যার যার লাগবো ভাই কমেন্ট করেন। আর গান কালেকশন আছে, আপনারা সবই দেখাবো আস্তে আস্তে ভাই দেখেন। আর এখানে কিন্তু আমি একবারে বলতেছি ভাই, তো সবাই মানিয়ে নিন। আজকে মনে করেন আমার কথা বলার কোনো মুডই নেই। তো ভিডিওটা কিন্তু অনেক লং হইব, কারণ ভিডিওটা মনে করেন লং হইব না কেন, আইডি কালেকশন ভিডিও দেখাতে গেলে ফুল লং হইব। আর এখানে কিন্তু ড্রেস আপ প্রায় 344টা আছে ভাই, মানে জামা আর কি প্রায় 344টা ভাই, অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। তো দেখেন আপনারা পছন্দ হইলে নিয়েন ভাই। আর আইডির লেভেল কিন্তু 72। আর এইখানে কিন্তু বান্ডেলগুলো দেখতেছেনই আপনারা, দেখতে থাকেন ভাই। এখানে রিয়ার রিয়ার কালেকশন আছে ভাই, আবার ওল্ড ওল্ড অনেক ইলেট পাসের বান্ডেলগুলো আছে আর কি। দেখেন অনেক হিউজ ইলেট পাস নেওয়া আছে ভাই, 6 বছরের আইডি ভাই, কষ্ট করার আইডি। দেখেন আপনারা মন চাইলে নিয়েন, না মন চাইলে নাই, আপনারা ভালো লাগলে নিয়েন। আর এটা কিন্তু দামাদামি করতে পারবেন, আগেই বলে দিলাম দামাদামি করতে পারবেন। তো ভিডিওতে এখন যারা যারা লাইক করেন ভাই ভিডিওতে লাইক করে দেন, কমেন্ট করেন কমেন্ট করে দেন। আর এখানে কিন্তু প্যান 242টা আছে ভাই, প্যান তো 242টা কি মনে করছেন, এখানে অনেক সুন্দর সুন্দর প্যান আছে, আপনারা দেখেন। আমি একটা একটা করে দেখাতে পারবো না, কারণ একটা একটা দেখাতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবো, এমপি বা 7-8 মিনিটের ভিডিও হয়ে যাবো ভাই। তো আপনারা দেখেন। আর এখানে কিন্তু জুতো আছে 212টা ভাই, অনেক জুতো আছে। আর এখানে কিন্তু দেখেন আগুনের জুতা, এটা কিন্তু একটা ইলেট পাসের বান্ডেলের জুতো আছে আর কি। এই জুতোটা অনেক রেয়ার ভাই, তো দেখেন আপনারা। আর যারা যারা এখন লাইক করেন প্লিজ লাইক করে দিন, আর পারলে ভাই আইডিটা নেন করে জুতো এখানে। আর এখানে কিন্তু ক্রিমিনাল আছে আমার কাছে ভাই, রেড ক্রিমিনাল, পুরো ভাইরাল একটা ক্রিমিনাল আমার কাছে আছে, রিয়াল একটা ক্রিমিনাল। তো আইডি নিতে গেলে নিয়ে। আর এখানে কিন্তু ইমোট আছে ভাই 55টা, আর ইমোটগুলো আপনারা দেখেন।
রিয়ার রিয়ার ইমোট আছে এখানে, ইমোশনাল দোনোটা ইমোট আছে, রিয়ার একদম ইমোশনাল ইমোটগুলো কিন্তু এখনো ব্যাক দেয় নাই গেমে। আর আমি কিন্তু কখনো এই আইডি কালেকশনের ভিডিও করি নাই, এই জন্য ভালোভাবে কথা বলতে পারতেছি না, আবার কিছু সমস্যা হয়েছে ভাই, এই জন্য মনে করেন ভালো লাগতেছে। তো আপনারা এক পলকে ভিডিওগুলো দেখেন, আর আমি যদি এই ভিডিওতে ভয়েস না দেই তাহলে কপিরাইট পড়বো, মিউজিক শুধু মিউজিক যদি লাগাই তাহলে কপিরাইট পড়বো, এই জন্য ভয়েসগুলো দিতেছি। ভয়েস জানি খারাপ হইতেছে, তো আপনারা মানিয়ে নিয়েন। তো গাইস আপনারা কালেকশনগুলো দেখেন, আমি কি বলবো, আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না। আর এখানে কিন্তু মনে করেন যে অ্যানিমেশন আছে একটা, লুক চেঞ্জ ছাড়া কোনো ইয়া নাই আর কি, তো এটি দেখে নেন। আর ডাইরেক্ট এখানে আর কিছু না দেখায় লাভ নাই, এখানে আপনারা কিছু দেখাবো না। তো ডাইরেক্ট গান কালেকশন এখানে যায়। আর এখানে কিন্তু ব্যাগ আছে ভাই, ব্যাগগুলো দেখালেই এই একটা ব্যাগ অনেক অস্থির একটা ব্যাগ ভাই, কি বলবো, এই ব্যাগটা অনেক ইয়ার একটা ব্যাগ। আইডি কালেকশন ভাই অনেক ভালো ভালো কালেকশন আছে, আপনারা দেখেন ভাই, দেখলেই বুঝতে পারবেন আর কি। আমি একটা বট গেটআপ লয়ে রাখি, কারণ ওই গেটআপটা আমার ভালো লাগে আর কি। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভাই। কালেকশন টুকরা টুকরা কালেকশন আছে, মাত্র 2000 টাকায় সে আইডিটা অনেক ভালো আছে। তো আপনার আইডিটা দেখেন, দেখে পছন্দ হইলে মেসেজ দিয়েন, নিতে মন চাইলে ভাই মেসেজ দিয়েন, আর নাহলে অযথা মেসেজ দিয়ে ডিস্টার্ব করেন না ভাই। যদি আইডি পছন্দ হয় তাহলে মেসেজ দিয়েন। আর আপনারা যদি চান এডমিন দিলে এডমিন দিলেও করবো, আবার এমটা দিলে সরাসরি ডিল করতে চান সরাসরি ডিলও করতে পারবো, সমস্যা নেই। কিন্তু খুব ইমার্জেন্সি আইডিটা সেল করে দিন, পরে মেসেজ দিলে পারবেন না, যে নেবেন আগে মেসেজ দিন। আর গাইস মানে গেমিং সং আছে ভাই 20টা, আর এখানে কার আছে ভাই BMW আর কি আছে এই 13টা, পরে বাইক আছে হলো 19টা। আর যা আছে আপনারা দেখালেন ভাই। আমার মনে হয় এই আইডিটা 2000 টাকা বাজেট হিসেবে অনেক ভালো আছে, কারণ আমি সেল দিলাম না 2000 টাকা ভাই, আমার কিছু টাকা ইমার্জেন্সি প্রয়োজন দেখে এই জন্য আমি মনে করেন সেল দিয়ে দিতেছি। এখানে আফতার ব্যানার আছে ভাই প্রায় 411টা আফতার ব্যানার আছে। আর ওই যে ছোটো ওইটা কী করে জানি না, ওইটা আছে ভাই 227টা ভাই। টুক করে কালেকশন ভাই, এইগুলো কী বলবো আর আপনারা দেখালেন ভাই, এত কিছু বলতে পারতাছি না ভাই, কারণ আমি কখনো মনে করেন আইডি রিয়াকশনের ভিডিও করি নাই এবং আইডি সেল করি না, এই জন্য আর কি আমি কিছুই বলতে পারতেছি না। এখানে কালেকশন আছে, ম্যাজিক কিউব আছে প্রায় 2টা ভাই, কি বলবো। তো এখানে বান্ডেল আছে 7টা, দেখাল অনেক খুব সারা আর কি। আর এখানে ভাই মোটামুটি অনেক কালেকশন আছে, আর এর ভিতরে কী বলবো অনেক কালেকশন। তো এখন গান কালেকশনে যাই, এখানে দেখেন M41 আছে প্রায় 8টা, একে আছে 11টা, স্কার আছে ভাই 10টা, গোরজা আছে 5টা, ফেমাস আছে 9টা, এগুলো আপনারা দেখালেন ভাই। আর একে কিন্তু 6 আছে, গোরজা আছে ভাই 4-এ, সরি গোরজা না, স্কার আছে 4-এ, গোরজা আছে ভাই 5টা, ফেমাস তো বললাম 9টা আছে, এক্সএমএত আছে ভাই 5টা, A941 আছে 9টা। দেখতে থাকেন ভাই, আপনারা দেখতে থাকেন, সবগুলোর নাম তো আর বলা যাবে না। এখানে কিন্তু প্যারাফার আছে একটা ইভো এক লেভেল, তো আপনারা দেখতে থাকেন ভাই। গান কালেকশন আছে, টুকটাক গান কালেকশন আছে এর ভিতরে ভাই, দেখেন গান কালেকশন আছে অস্থির। M41 আছে 9টা, পরে SVD আছে হলো 2টা, উডপিকার আছে 9টা ভাই, ইভো কিন্তু 4টা উডপিকার। এখন যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখো ভাই, আর ভিডিওতে লাইক দাও, সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দাও। প্রায় 6 মিনিট হয়ে গেছে ভাই, এখনও লাইক করে নাই যারা লাইক করে দাও। আর এখানে কিন্তু ইউএমপি ভাই একটা রিয়ার একটা ইউএমপি আছে ফ্রিতে সেদিকে গেছে, এটা কিন্তু এখন রিয়ার বর্তমানে। আর এখানে আছে কিন্তু দেখো এই
MP40-ও অনেক ভালো আছে, MP40 7টা আছে ভাই, P90 আছে 6টা। দেখতে থাকো আস্তে আস্তে দেখলে করতে পারবো। এই দেখো MP40 পোকার আছে ভাই, এখানে বানিয়ে দেওয়া আছে MP40 ভাই। দেখো আপনার যদি পছন্দ হয় তাহলে মেসেজ দিন হোয়াটসঅ্যাপে, আর কেউ যদি না নিতে চান তাহলে মেসেজ দিন না ভাই।
P90 কিন্তু একটা P90 রিয়ার একটা P90। আর এখানে কিন্তু থমসম আছে ভাই 5টা, কিন্তু এইটা একদম ম্যাক্সের মতন থমসম, কিন্তু এটা ম্যাক্স না, এটা পাইছিলাম অনেক ডায়মন্ড লাগছিল আর কি। আর এখানে ডিজাইন আছে 5টা, এখানে M10 আছে 4টা। আর তুষটা কিন্তু সে একটা তুষটা আছে, তুষটা তো চিনে নি, মানে দুই বিচি আর যেটাই হোক আপনারা যেটাই বলেন তুষটার আমি বলি আর কি। আর এখানে ম্যাক্স 7 আছে 8টা। পরে এলো দেখতে থাকেন কি বলবো, ওই কইতে কইতে জায়গা AWM আছে 7টা ভাই, AWMটা কিন্তু একদম রিয়ার একটা AWM দেখতে থাকেন। আর এখানে কিন্তু কান 90 আছে প্রায় 5টা, দেখতে থাকেন ভাই, AWM মতো ভালো আছে আর কি। তো দেখেন কি বলবো। আর যারা যারা এখনো লাইক কমেন্ট করেন নাই প্লিজ লাইক কমেন্ট করে দেন। আর আপনারা যদি চান আপনাদের কিন্তু আইডি কালেকশনের ভিডিও দিতে পারবো আমি, রিয়ার রিয়ার আইডি আছে আমার বন্ধুদের কাছে, ওরা কিন্তু সিল করে ওইগুলো দেখাতে পারবো। আর এর যদি যার যার লাগবে ইনবক্সে মেসেজ দেন, আর সরি ইনবক্সে বলে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আইডিটা নিতে পারবেন। আর এখানে মিনিটি ইউনিটি আছে, আর এখানে কিন্তু অনেক ভালো কালেকশন আছে ভাই, কালেকশন ছাড়া এই আইডিটা না, কিন্তু কম প্রাইসে আইডিটা ভালো আছে, 72 লেভেলের আইডিটা ভাই সেল হইব। তো যারা যারা নিতে চান কমেন্ট বক্সে কমেন্ট করেন, আর ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, নাহলে সেল হলে কিন্তু পরে আর পাইবেন না ভাই। তো তাড়াতাড়ি মেসেজ করেন, আর আইডি যদি পছন্দ হয় মেসেজ করেন, না পছন্দ হলে মেসেজ করার দরকার নেই ভাই। আমার তো মনে হয় আইডিটা অনেক ভালো আছে, হ্যাঁ আপনারা নিলে নিতে পারবেন, আপনারা নিয়ে ওরা তোরা গেম খেলতে পারবেন, ভিডিও বানাইতে পারবেন, কারণ ভিডিও বানানোর মতন অনেক ইমোট আছে, বান্ডেল আছে, ড্রেসআপ আছে। আর এখানে কিন্তু জুতো আছে, রিয়ার একটা জুতা, এটা কিন্তু অনেকেই নিয়ে রাখে আর কি। তো চলেন গুলালগুলো দেখি ভাই, কি বলবো। ফিশটা স্কিন আছে একটা, ফিশটা স্কিনে কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু গ্রেনেড আছে ভাই 34টা ভাই, কি বলবো 34টা গ্রেনেড, সব গ্রেনেড কিন্তু রিয়ার রিয়ার গ্রেনেড, ওল্ড ওল্ড গ্রেনেডগুলো আছে আমার কাছে আর কি। তো দেখেন, আর এখানে কিন্তু গুলাল আছে প্রায় 20টা ভাই, অস্থির অস্থির গুলাল। আমি কিন্তু একটা গুলালের পিছিয়ে প্রায় 600 টাকা ব্যাংকে গুলালটা লইছি। এই যে এই গুলালটা দেখতেছেন, এই গুলালটা ভাই কি, তো দেখতে থাকেন। আর এই ছিল আজকে আইডি কালেকশন ভিডিও। তো যারা যারা নিতে চান আইডিটা কমেন্ট বক্সে যে কোনো একজনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওতে এই পর্যন্তই। মনে করেন টাকা প্রয়োজন কাটিয়ে সেল করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।